বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের তৈরি এই অত্যাধুনিক হাইড্রোলিক পাওয়ার প্যাক একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য সমাধান। উচ্চমানের electric motor, standard hydraulic valve এবং প্রেসার গেজ সহ এটি তৈরি করা হয়েছে সর্বোচ্চ দক্ষতা নিশ্চিত করার জন্য। এতে ব্যবহার করা হয়েছে হেভি ডিউটি অয়েল ট্যাঙ্ক এবং টেকসই পাইপ সহ দীর্ঘমেয়াদী সংযোগ, যা নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে সক্ষম। আপনি সহজ অপারেশন সিস্টেমের মাধ্যমেই এই পাওয়ার প্যাক ব্যবহার করতে পারবেন। আপনার ইন্ডাস্ট্রির জন্য নির্ভরযোগ্য হাইড্রোলিক পাওয়ার প্যাক উৎপাদন করে থাকে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড। তাই যে কোনো ধরনের পাওয়ার প্যাকের জন্য যোগাযোগ করুন বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড, বড় ধুলন্ডি, মহাদেবপুর, ঘিওর, মানিকগঞ্জ।